খিচুড়ি পার্টি যে আসবে সেই খাবে ইনশাআল্লাহ তাআলা। ভিডিওটা শেয়ার দিয়ে। এই হচ্ছে খিচুড়ি, তারপরে যে গরুর গোস্ত, গরুর গোস্ত দিয়ে খিচুড়ি খাওয়ার ব্যবস্থা, আমাদের সুন্দর আয়োজন। খিচুড়ি, গরুর গোস্ত, তারপরে লেবু আনছি, পেঁয়াজ আনছি, এগুলো দিয়ে খাওয়ান চলবো আলহামদুলিল্লাহ। খিচুড়ি, এই যে এখানে এটা গরুর গোস্ত, গরুর গোস্ত দিয়ে আজকে খিচুড়ি। তারপর আরো আইটেম আছে আলহামদুলিল্লাহ। এখানে আছে আপনার ইয়ে মুরগির গোস্ত, মুরগির গোস্তের ব্যবস্থাও আছে। না ও ওই যে ই লাগাইলাম আর কি খিচুড়ি আলহামদুলিল্লাহ।